হ্যালো ভিউয়ার্স, আমার রান্নার রেসিপিতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুধের সর থেকে কিভাবে খুব সহজ উপায়ে ঘি তৈরি করা যায়। এখানে আমি তিন কাপ পরিমাণ সর নিয়েছি। আমি রেগুলার যে দুধটা জাল দিই সেই দুধের উপর যে সরটা জমে ওই সরটাকে আমি রেগুলার ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি এবং যখন আমার সরের পরিমাণ তিন কাপ পরিমাণ হয়েছে তখন আমি ঘি বানানোর জন্য প্রস্তুতি নিয়েছি। এবার একটি ননস্টিকি প্যানে আমি সরটা দিয়ে দিব। এবার খুব অল্প আঁচে আমি সরটাকে জাল দিব। বেশি আঁচে যদি সরটাকে জাল দেওয়া হয় তাহলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর পর আমরা সরটাকে নেড়ে দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সর থেকে আস্তে আস্তে করে ঘিটা বের হয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ঘিটা বের না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত অল্প আঁচে আমি সরটাকে জাল দিতে থাকব। কিছুক্ষণ পর পর হালকা নেড়ে দিব, না হয় নিচে লেগে যাবে। ভিউয়ার্স, সর থেকে ঘিটা আলাদা হয়ে গেছে। এবার আমি ঘিটাকে ছেঁকে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের দুধের সর থেকে ঘি তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna Recipes.